আচ্ছা আচ্ছা।
তো আপনাকে আমি বলেছিলাম দেবেন মাতাকে যে এই বছর আপনি নিয়ে আসুন, একবার আমারও আসার সম্মান খাতির নিয়ে আসুন, আপনি যা দিয়েছেন তার আমি ডবল তোমাকে আপনাকে সান্ত্বনা পুরস্কারটা দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না অবশ্যই।
আপনাকে তো বলছি নাই দিব নাই, তার ডবল দিব।
কত কত দেবেন?
ও তিন হাজার দিয়েছে, আমি ছ হাজার দিব।
আচ্ছা, আর প্রাইস?
ও একত্রিশ দিয়েছে, আমি একত্রিশ দিব।
আচ্ছা, না সে তো বটে, আর কি যে যেমন
আমি কেন ওইটা বেশি দিতে যাবো দাদা? হ্যাঁ, তো যদি এই বছর যদি আনে দেবেন না, আর যতনা লোক আসবে সবকে খাসির মাংস ভাত খাওয়াবো।
হ্যাঁ হুম খাসির। আপনারা দেখতে পেলেন সিদপুর আসরে কিন্তু আপনার যেটা ছিল মানিক বাবুর যেটা আপনার দুই নম্বর কাড়া, যথার্থ এক নম্বরটা পরে যেটা তিন নম্বরে ওনার ছিল, হ্যাঁ সেই কাড়া কিন্তু পরাজয় করলেন। তো সেই মালিকের কাছ থেকে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো বলুন আজ কিরকম খেলা দেখালে আপনার কাড়ায়?
খেলা তো আপনাদেরকে আগেই বলেছি ইউটিউবে যে আমরা একান্নর সঙ্গে কাড়া লাগাই, দশ হাজারে লাগাচ্ছি এবং বন্ধুত্ব খাতিরে লাগাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমাদের বন্ধুর বয়স নাই, কিন্তু মানে হিসাবে বন্ধু বলেই থাকি, দাদার বয়স।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে আপনার মিলেমিশে একসাথে লাগায়, মানে কোনো
হ্যাঁ, খুব ফার্স্ট ক্লাস। ইয়ার লড়াই যে কাড়া লাগাবে ইয়ার আসরে, ও আগে লাইন দিতে হবে দু বছর আগে।
হ্যাঁ দু বছর আগে লাইন দিতে হবে নাকি, তবে চান্স পাবে।
ওই তো ওই তো দান্দুটিতে যেটা কারো মোড়ান ছিল আলোক সিংয়ের কাড়াই, ওই কাড়া আমাদের কাড়া ছিল।
হ্যাঁ। আচ্ছা।
তখন জোর খুঁজে আমি ছিলাম মালিক দেখে তো বলছে দাদা এত জলদি জোর তো আমি দিতে পারবো না ভাই, আপনার যদি হয় তো তুমি যোগাযোগ রাখো, লাইন রাখো, তাহলে আপনাকে জোড়া দিতে পারবো।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বলছে আমি ওরকম লোক লই যে আমি যার সঙ্গে জবান করি তার সঙ্গে মাথা দিই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাহলে তাহার ব্যতীত মানিক দিয়ে আমরা আগে বললো যে দাদা তাহলে ভাই যে তোমাদেরটা কি লাগাবে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
বলি দাদা একদম লাগাবো।
হ্যাঁ।
তাহলে বলছে শুনো, আমি তখন ইউটিউব করি নাই, আমার নতুন করা, তবে তোমরা আধার কার্ড জমা করো, তোমরা জন কাড়াটা লিখে দিয়ে দেবো।
হ্যাঁ। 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 আচ্ছা, যেটার সাথে।
হ্যাঁ, যেটার সঙ্গে লাগাবে। তো আমরা বললাম দেখো আমরা এক নম্বরের যোগ্যতা লয়, যেহেতু আরো ভালো ভালো রসিক তো একটা বড় আসর বটে না, তারা তো আগে চান্স পাবে, আমরা তো হিসাবে ছোট, বললে কি হবে মুখে বড় যে আমরা এক নম্বর দেয়, এক নম্বর দিলে মেলাটা লোকেই হবে নাই, লাগবে না, না পেলু করা আগে কিনেছেন আর এবারে এক নম্বর লাগাবেন, যদি না মাথা দেয় তাহলে তো ওখানে মেলাটা চলে যাবে না।
বাহ, দারুণ দিলটা। হ্যাঁ হ্যাঁ সে তো হ্যাঁ। হুম। হ্যাঁ। না সে তো অবশ্যই। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটা একটা ভয়ের ব্যাপার।
ও ওই ভয়ের ব্যাপারে আমরা এক নম্বর দাদা দেখুন বলি আমরা এক নম্বরে না লাগাবো দাদা, আমরা আগে দেখো বুলান মহেন্দ্র আমরা তিন নম্বরে
আচ্ছা, কোন নম্বরে লাগালে? তো তিন নম্বরে লাগাই কতক্ষণ লাগালে?
লাগালাম, মোটামুটি পনেরো কুড়ি মিনিট তো বটেই। হারালাম মানে সহজে হারে কি মানিক মতো, অত জলদি মাঠে কাড়া পালাই না, কাড়াই খেলা দেখান যা।
আচ্ছা, তারপর? না তো না না অবশ্যই ভিতরে মার আছে।
এবার এবার দেখো সিংহের মান্য আমাদের একটু বেশি মারতে পারলো, যেমন আমরা আগে বাইরে গেছিলি, আমরা আগে দমে মারিয়েছে, তখন আমাদের তো পালাতে বাধ্য।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো সেইরকম জিনিসটা হয়ে গেল এইটার ব্যাপারটা, আমাদের কাড়াটাই দমে মারি দিল মানিকদার কাড়াটাকে।
আচ্ছা আচ্ছা।
তবে দেখ দাদা ভাই রাস্তাদের এটা আমাদের ঠিক আছে, কিন্তু মারিয়েছে ভাই আমাদের কাড়া, না মারলে পালালে ওখানে পালা কাড়া লয়, কাড়া ভালো কাড়া।
আচ্ছা, না ওইটাই ভালো। হ্যাঁ অবশ্যই, ওটা আর কারা ভালো কারা না হলে খেলা দেখাবে কি?
হ্যাঁ,
আচ্ছা, সে যাই হোক, এখন তাহলে পরবর্তী স্টেপ আপনারা কি দিচ্ছেন?
পরে পরবর্তী অবস্থায় আমরা কাড়া লাগাবো কিছুদিন পরে।
তো ওটা গ্রামে না বাইরে?
বাইরে লাগাবো এখন, গ্রামে লাস্টে ধান কাটা বাসি গ্রামে।
বাইরে। আচ্ছা, তো তার আগে আরো লাগাবে?
হ্যাঁ আরেকবার লাগাবো আমরা।
বাহ, মানে বুঝতেই পারছেন যে কিরকম হাই ভোল্টেজ আজকে রসগোল্লা আছে।
হ্যাঁ হুম
মানে যে মানিক বাবুর আসরে লাগা মানে চারটিখান ব্যাপার লো, ইনিও বললো দু বছর ওয়েটিং থাকার পর জোড়া পাইছে, সেখানে আবার জয়ী হয়েছে, আর তার সাথে সাথে আরো অন্য জায়গায় লাগাবেন।
হুম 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 হ্যাঁ লাগাবো আমরা, দু মাস পরেই কাটা লাগাবো
কেমন কেমন জায়গায় আপনারা নাম দিবেন?
আমরা। ভালো জায়গায়, ভালো জায়গায় বলতে কিরকম বলো না, যেগুলো নাম করা আসর, যে লোকে আমরা সম্মান দিবে, লোকের সঙ্গে ঝুট ঝামেলায় যাবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ও দাদা তিন যাবো বলে দেখুন দাদা আমরা চারজন যদি ঢুকবো আমরাও কোনো করবো না, তোমরাও কোনো করো না, মানে যার সঙ্গে আমার ভাব আছে তার সঙ্গেই লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এটা না যে কোনো আনপড় লোকে বলে দিবে যে আমরা একান্ন দিছি তোমাকে যেতেই হবে, চলো আগে একুশ দিছি, যদি একুশ আগে দেই তাও কিন্তু লাগাবো না, এটা আপনাকে বলে দিলি
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আগে প্রাইজ দিলেও লাগাবো না, তাহলে কেমন লোক?
না। কিন্তু লোকটা ভালো লোক হয়, এই যে মানিকদার মতন লোক, এইটা এধারে যেমন আছে সন্তোষ মাতো, এই ধারে লাগাবো, আপনার স্বপন মাতো,
আচ্ছা আচ্ছা, লোকটাও মনে হওয়া চাই, হ্যাঁ, মানে মনের মতন মানুষ হওয়া চাই, বড় বড় আসর হওয়া চাই।
স্বপন মাতো বা সেরকম সুবোধ মাতো, এরকম আসরে লাগাবো।
হ্যাঁ, আগ্রহ। আচ্ছা,
মানে এরা যে জিনিসটা বুঝে যায় নিজেরটাও যেমন লোকেরটাও তেমন, তাহলে সেই লোকের সঙ্গে লাগাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে যারা বুনিয়াদি আছে আর কি মেলাগুলা, যেটা দীর্ঘদিনের মেলা, সেই মেলালাই আপনারা টার্গেট করছেন এবং ভালো জেলা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, যে দিছে কোনো ঝোট ঝামেলা নাই।
আচ্ছা, আপনার কারা কিরকম চটপট?
কাড়াই আমাদের দেখুন চট আমাদের কাড়াই নাই পাই এমন কোনো, হালকার মধ্যে চট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কদিনে আপনারা সুস্থ করবেন?
এটা কত লাগবে পনেরো কুড়ি দিন।
আচ্ছা, ট্রিটমেন্ট পুরো চলবে নাকি?
হ্যাঁ ট্রিটমেন্ট লেওয়া ধরলে এটা স্যার, হুম এটাই মারতে পারে নাই কাড়াটাই।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। এরপরে আপনার ইনার কাড়াটা দেখতে থাকুন যে বর্তমানে কিরকম আছে অভিজিৎ বা সিং সর্দারের কাড়া, সেই কাড়াটা আপনার দেখতে থাকুন।
হুম
জয়ী কত টাকা হলো?
জয়ী দশ হাজার।
দশ হাজার টাকা। দশ হাজার টাকায় মানে বিশাল খেলা দেখান।
হুম হ্যাঁ দাদা, হ্যাঁ দশ হাজার টাকা আমরা বলেছি দাদা, ফ্রি দিলেও লাগাবো, তাও ওরকম লোকের সঙ্গে লাগাবো
আচ্ছা, মানে যে যে সেরকম যেমন নামি লোকের মতো পায়।
যে হ্যাঁ দামি লোকের সঙ্গে, যেমন ডাং ঠেঙ্গা না হয়, আমরা ঘর থেকে আসবো কোনো লড়াই লাগতে আসছে কি?
অবশ্যই। না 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 না, মানুষকে আনন্দ দিই।
এটা যেমন কত সুন্দর সুস্থভাবে কাড়া লাগালে, দেখো ওরটা পালাইন গেল ঘুরালি, আমাদেরটা পালাইন গেল, মানিকদা বললো ঘুরাও আস্তে আস্তে মাথা দাও, কেন দিবে নাই?
হুম হুম
আমরা ধরকা পুচকাই নাই, উয়ারা যদি আগে পুচকান আমরা পুচকাই নাই, কেন পুচকাই নাই?
হুম,
লাগবে না না এই বাবা, লোকে তারা অনেক কিছু বলবে না, আগেই পুচকান দৌড়াই নিয়ে যাবো, কাড়া পালান দিল, এই যে যেরকম ফরকা ফরকি হয়েছিল, আমি বলি ঠেঙা ঠেঙা পালাইন গেল নাকি?
সে তো হ্যাঁ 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 হ্যাঁ,
না বাবা পালাই নাই, মানে ও ভাবছে যে ও যখন পালাইলো মানুষ আমাদের গ্রামে সব চলে এসেছে, খালি মেয়ে ছেলেগুলো ঘরে আছে।
তাহলে মানুষ কতটা আনন্দ পেল? আচ্ছা, মেয়ে ছেলে শুধু করা। বাহ।
হ্যাঁ
আর আপনার এখানে আসরের দর্শকরা কিরকম বলছে?
দর্শকের এখন এইবারে বলবে, এতদিন তো বলতো এই যে পেলু লাগবে, মানিক মা তো পেলু পেলু দেখে জোর করে, তো এটা পেলু নকি সেটা তো দর্শক বাতাক আর রসিক বাতাক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি করে লিখলো সেটা বুঝতে পারলো।
আমি তো বলে দিলাম আগেই যে একান্নর সঙ্গে লাগা মানে তুমি বুঝে লাও, দশ হাজার রাখিয়ে দিবে না বাবাই, হাতে সঙ্গে সঙ্গে তুলে নেবো টাকা।
তুলে নেবো সত্যিকার। একান্ন হাজার কোথায় লেগেছিল?
একান্ন হাজার মধুসূদন এক, হ্যাঁ আর একত্রিশ হাজার আহাররা দেবেন মাতো।
মধুসূদন কুষ্টান। আচ্ছা আচ্ছা,
তো আপনাকে আমি বলেছিলি দেবেন মাতাকে যে এই বছর আপনি নিয়ে আসুন একবার, আমারও আসার সম্মান খাতির নিয়ে আসুন, আপনি যা দিয়েছেন তার আমি ডবল তোমাকে আপনাকে সান্ত্বনা পুরস্কারটা দিব, আপনাকে তো বলছি নাই দিব নাই, তার ডবল দিব ও তিন হাজার দিয়েছে, আমি ছ হাজার দিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না অবশ্য কত কত দেবেন? আচ্ছা, প্রায়
ও একত্রিশ দিয়েছে, আমি একত্রিশ দিব।
আচ্ছা, না সে তো বটে, যে যেমন
আমি কেন ওইটা বেশি দিতে যাবো দাদা? হ্যাঁ, তো যদি এবছর যদি আনে দেবেন দা, আর যতনা লোক আসবে সবকে খাসির মাংস ভাত খাওয়াবো, ভাত উয়ার যতনা থরো দিয়ে কাড়ার থরো দিয়ে আসবে।
হ্যাঁ হুম খাসির মাংস, বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে শুধু বললেন নয়, এটা রাখবেন কথাটা।
উয়াতে বাগালটাকে সিধাই নিবে, আমার কেমন সম্মান আছে দেবেন মাতর বাগালকে।
বাহ বাহ বাহ, দারুণ ব্যাপার। আপনার দেবেন মাতার যে বাগাল আছে,
হ্যাঁ, যদি যাই দাদাকে, আমি দাদাকে রিক্সার উপরে বলছি না, দাদার যদি আনন্দ লাগে যে ভাইয়ের টিনে ভাই এনেছিল হারিয়ে গেল, যে ভাই আমাকে ডাকছে, যদি যাই তবে ধান কাটা বাসি দাদা।
হ্যাঁ হ্যাঁ ফুর্তি লাগে, হ্যাঁ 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 ধান কাটা
মানে আমাদের গ্রামে ধান কাটা না হলে বাবু কাড়া আমরা লাগাবো নাই।
মানে সেরকম জায়গা না।
হ্যাঁ, জায়গা নাই, আমার জায়গা আছে, লেকিন লোকের ক্ষতি আমরা নাই থাকবো দাদা।
না না সে তো বটে, যেটা ক্ষতি আনন্দ, আনন্দ জিনিসটা কেন ক্ষতি করবো মানুষ?
সবাই তো সমান নাই, সবাই তো সমান নাই ন।
না না না।
তো তাহলে আমরা চাইছি যদি দেবেন দা আনে, তো আমি বলছিলাম যে সান্ত্বনা পুরস্কার একদম ছ হাজার হাতে হাতে ইউটিউব করে ঘরে দিয়ে আসবো, ফুটাই মাদার কি ঘরে দিয়ে আসবো না, ছ হাজার বটে না, এটা কোনো ব্যাপার লয়।
হুম হুম কোথায় বাঁধবে? হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওইটা একদম ইউটিউবকে নিয়ে যাবো।
হ্যাঁ
দাদা তুমি বললে জোড়া করবো, হাইলে তোমার ছ হাজার, আর খাসির মাংস ভাত কজন যাবে ওই কালার গাড়িটাই দেবো।
হ্যাঁ হ্যাঁ জেলা রাইতেই পৌঁছিবে।
এইটা না যে রাতে রাতে আমি গুনতি করবো, এ বাবা খাসির মাংস ভাত, যখনই খাসির মাংস ভাত খাবো লোককে কি এক পিস দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ আগে টুকেন ধরান দেওয়া হবে। না না না, হ্যাঁ ওটা দিতে হবে, তিন পিসটা দিতে হবে, না তো কি করে বাড়বে কি করে?
কমসে কম সর্বনিম্ন তিন পিস। হ্যাঁ, তবে আর যারা বাগাল তারা আরো বলতেও পারে দাদা পিন্টু তো আরো টুকু তো আমাদের চাই, ওর আগে তো শ আড়াই আরো চাই।
হ্যাঁ হ্যাঁ জল জল ওটা ভিতরেটা।
হ্যাঁ, না লিবে কি দাদা, আমরাকে ওরা সম্মান করেছে, ওর বাগালে দেবেন মাত্র যাচাই সম্মান করেছে, একদম ভালো।
হ্যাঁ যাচাই, বাহ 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 বাহ, কারা হাত জিতে আলাদা ব্যাপার কি,
হ্যাঁ, ভালো ব্যবহার। হ্যাঁ, আজ যে যেতে পারে মালিকের সঙ্গে, কিন্তু আর বাগাল গেলে বিরাট ভালো, আহারের বাগাল বিশাল ভালো।
বিরাট ভালো। আপনারা বুঝতে পারলেন পিন্টু বাবুর বক্তব্য, যেখানে ভালো সেখানে ভালো, যেখানে খারাপ সেখানে খারাপ, মানে একবারে সোজা স্পষ্ট ভাষায় বলে দিলেন যে কারা হারতে পারে, কিন্তু ওনার ব্যবহার কিন্তু খুব ভালো ছিল আর কি। তো সেরকম ইনিও আমন্ত্রণ জানিয়ে দিল।
হ্যাঁ,
তো ঠিক আছে বন্ধুগণ, আর পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর সিদপুর আসরের দিকে প্রতি মুহূর্তে নজর রাখছেন PURULIAR RUP ইউটিউব চ্যানেল।
আর যদি ভিডিও ছাড়ে তো আমি ভিডিও সঙ্গে সঙ্গে আপডেট করে একদম ছ হাজার পেমেন্ট করবো।
হুম
আর আপনার ও আগে বলে দেবো যে আপনার ঠিক আছে অমুক দিনে পেমেন্ট হয়ে গেল। এক মাস তো টাইম ও আগে দিতে হবে, কারণ আমিও তো নিবো দাদা।
অবশ্যই তৈরি করতে হবে, তৈরি করতে হবে।
দেড় মাস টাইমে লাগাবো, ওর সঙ্গে লাগা মানে হাজের সঙ্গে লাগা মানে একটুকু তো আমি জলদ হয়ে দাঁড়াবো, তবে তো লাগাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অশেষ অশেষ ধন্যবাদ।
হুম।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।
আমার উপর পাড়াই বাপের ঘর।